প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এস আর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। নিয়মিত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবর পড়ুন, এতে অনেক ফজিলত রয়েছে। এক, তাসবিহ সুবহানাল্লাহ অর্থ আল্লাহ মহাপবিত্র। দুই, তাহমিদ আলহামদুলিল্লাহ অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর। তিন, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই। চার, তাকবীর আল্লাহু আকবর অর্থ আল্লাহ মহান। আজ আমরা এগুলো পাঠের ফজিলত সম্পর্কে বিস্তারিত জানব ইনশাআল্লাহ। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটি শ্রেষ্ঠ বাক্য আছে যার যে কোনোটি দিয়ে শুরু করাতে তোমার ক্ষতি নেই। সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, ওয়ালহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, এবং ওয়াল্লাহু আকবার, আল্লাহ মহান। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পাঠ করা যা কিছুর উপর সূর্য উদিত হয়েছে সব কিছু থেকে আমার নিকট অধিক প্রিয়। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসবিহ সুবহানাল্লাহ, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ ও তাহমিদের আলহামদুলিল্লাহ এর মাধ্যমে তোমরা আল্লাহর যে মহিমা বর্ণনা করো তা মৌমাছির গুঞ্জনের ন্যায় শব্দ করে আরশের চারপাশে ঘুরতে থাকে, সেগুলো নিজ নিজ প্রেরকের কথা উল্লেখ করতে থাকে। তোমাদের কেউ কি এটা পছন্দ করে না যে আল্লাহর নিকট অনবরত তা উল্লেখকারী কেউ থাকুক? চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কোনো ব্যক্তি প্রত্যহ এক হাজার নেকি অর্জন করতে অপারগ হবে কি? তার সাথে উপবিষ্ট ব্যক্তিদের একজন জিজ্ঞাসা করল, কিভাবে এক হাজার নেকি অর্জন করবে? তিনি বললেন, একশো বার তাসবিহ সুবহানাল্লাহ পড়বে, ফলে তার জন্য এক হাজার নেকি লেখা হবে অথবা এক হাজার গোনা মিটিয়ে দেওয়া হবে। পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজান্তে কিছু বাক্য রয়েছে, যা কিছু কর্ম রয়েছে, সেগুলি যে পড়বে বা পাঠ করবে সে আদৌ ব্যর্থ হবে না। তা হচ্ছে প্রত্যেক ফরজ নামাজ বাদ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পঁচিশ বার সুবহানাল্লাহ, পঁচিশ বার আলহামদুলিল্লাহ এবং পঁচিশ বার আল্লাহু আকবার এবং পঁচিশ বার লা ইলাহা ইল্লাল্লাহু বলবে, তাও একশত বার হবে। যখন সকাল হলো, ওই ব্যক্তি স্বপ্ন বৃত্তান্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তাসবিহ অনুরূপী বলবে যেরূপ আনসারী ব্যক্তি বলেছে। সাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলহামদুলিল্লাহর জিকির মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং এটা সর্বোত্তম দোয়া।
আট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা এমন নেই যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আর তার জন্য আকাশসমূহের দরজাগুলো খুলে যায় না, এমনকি এই কালেমা সোজা আরশ পর্যন্ত পৌঁছে যায়। তবে শর্ত হচ্ছে এর পাঠকারী কবিরা গুনাহ থেকে বেঁচে থাকবে। দশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সালাতে ইমামের দৃষ্টি আকর্ষণের জন্য পুরুষদের বেলায় তাসবিহ সুবহানাল্লাহ বলা, তবে মহিলাদের বেলায় তাসফিক এক হাতের তালু দিয়ে অন্য হাতের তালুতে মারা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।